কাফুন লামুন মিম। আরো জোরে।
শুধু নামাজ রোজা করলে সমাজে গয় না, বিজ্ঞান পড়াশোনা ছাড়া সমাজ উন্নত হবে না।
না না, এটা হবে না, হুজুর ঠিক বলছে।
মাস্টার সাহেব, ধর্ম ছাড়া কি মানুষ সত্যিকার মানুষ হতে পারে?
তুই চুপ কর রফিক। হুজুরা শুধু খাও দাও বিয়ে শাদী পড়ায়, আর কি কোনো কাম আছে? সমাজের কোনো উন্নতি করতে পারে না।
শোনো বাচ্চারা, তোমরা বাংলা অঙ্ক ইংরেজির পাশাপাশি আরবি শিক্ষা অর্জন করো, কেননা মুসলমানদের উত্তম হচ্ছে আরবি। আমরা মুসলিম হিসেবে আমাদের উত্তম কি? আরবি। আরবি। শোনো, তাই তোমাদের উচিত বাংলা শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষা অর্জন করা। আরবি শিক্ষার দুনিয়াতে লাভ, আখিরাতে লাভ।
হুজুরেরা আমাদের পিছনে টেনে ধরেছে, ওরা শুধু জান্নাত জান্নাতের আলোচনা করে।
ঠিক বলছেন মাস্টার, এদের হাতে কিছু নেই, সমাজের কোনো মূল্য নেই, এরা শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকে।
শোনো ভাই, আমরা আলেমরা সমাজের অন্তরে রোগ সারাই, আর ডাক্তাররা দেহের চিকিৎসা করে, মাস্টাররা বিদ্যা শিখে, আর আলেম মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে। এটা বাদ দিলে সমাজ শুকিয়ে যায়। পানি ছাড়া যেমন খালের কোনো দাম নেই, দিন ছাড়া সমাজে কোনো দাম নেই।
হুজুর আপনি এসব উল্টাপাল্টা কি বলছেন? বর্তমানে জেনারেল শিক্ষা ছাড়া কি উপায় আছে?
দেখেন বাইরে আজকে শিক্ষার অভাব বললে বাজারে শুরু হয়েছে।
শিক্ষা দরকার, তবে নৈতিকতা ছাড়া শিক্ষা অন্ধ।
মাস্টার সাহেব, আজ মানুষ কেন অসৎ পথে জানেন? কারণ তারা আলেমদের সাথে বেয়াদবি করে এবং আলেমদের কথা শুনে না। দিনের আলো থেকে তারা দূরে সরে গেছে বর্তমানে এখন।
তুমি সব হুজুরদের ফেরেশতা বানাচ্ছ, অনেকে তো নামে হুজুর। শুধু কিতাবি জ্ঞান সমাজ চালাতে পারে না, বিজ্ঞানও প্রয়োজন আছে। বিজ্ঞান ছাড়া আমরা এক মুহূর্ত টিকবো না।
বিজ্ঞান মানুষের উপকার আসবে তখনই যখন তা নৈতিকতা এবং আল্লাহ ভীতির সাথে মিশবে, না হলে বিজ্ঞান হবে ধ্বংসের হাতিয়ার।
আজ আলেমদের সম্মান নাই, কারণ আমরা নিজেদের দিনকে অবহেলা করছি। সমাজে আলেমকে ছোট করা মানেই কোরআন হাদিসকে ছোট করা, এবং আলেমদের দ্বারা আমরা দুনিয়া এবং আখিরাতের সম্পর্কে জানি।
বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস। যারা আলেমদেরকে সম্মান করে না এবং বেয়াদবি করে তাদের উপরে আল্লাহ তাআলার গজব আসবে।
ইমাম সাহেব, আপনার কথাগুলো শুনে বুঝলাম শিক্ষা দরকার, কিন্তু ধর্ম ছাড়া সে শিক্ষা অন্ধ। আমি ভুল বুঝেছিলাম, শিক্ষা জাতির মেরুদণ্ড, সেটা আমি বুঝলাম।
আলহামদুলিল্লাহ, আজকের এই মিলন সমাজ যেন শিক্ষা হয়ে থাকুক। বর্তমান হুজুরদের সমাজে অবমূল্যায়ন হলেও আসলে কিন্তু তারা সমাজের নৈতিকতার মূল ভিত্তি। একটা কথা মনে রাখবেন, আলেমদের সম্মান করা মানে দিনকে সম্মান করা।
আজকের সমাজে আমরা আলেমদের মর্যাদাই ভুলেই গেছি। যারা আমাদের ইসলাম শিখিয়েছেন, কোরআন ও হাদিসের ব্যাখ্যা দিয়েছেন, তাদেরকেই আজ উপহাসের চোখে দেখি। আলেমরা সমাজের চোখ, তাদের মধ্যে মানুষ সঠিক পথ চিনে নেন। আলেম না থাকলে সমাজ অন্ধকারেই ডুবে যায়, যেমন চাঁদহীন রাতে আকাশটাই অন্ধকারেই ডেকে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আলেমদের সম্মান করার তৌফিক দিন, আমিন।